এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
সোমবার ডাক্তার বি আর আম্বেদকরের জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালিত হল জলপাইগুড়িতে। সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে পৌরসভার প্রাঙ্গণে ডাক্তার বি আর আম্বেদকরকে পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জানানো হয়। মাল্যদান করেন জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান পাপিয়া পাল। এছাড়াও উপস্থিত ছিলেন বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্যরা। এর পাশাপাশি জেলা কংগ্রেসের উদ্যোগেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। জেলা কংগ্রেসের কার্যালয়ে পালিত হওয়ার পর পৌরসভায় অবস্থিত ডক্টর বি আর আম্বেদকরের পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করেন শহর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি অম্লান মুন্সি, সাধারণ সম্পাদক অসীম তরফদার সহ অন্যান্যরা। এরপর বারো নম্বর ওয়ার্ডেও এদিন যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। ডক্টর বি আর আম্বেদকরের ছবিতে মাল্যদান করেন ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন।
ভারতবর্ষের সুসন্তান, ভারতরত্ন, সংবিধান প্রণেতা ডাক্তার ভি আর আম্বেদকরের আবির্ভাব দিবস আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটিকে পালন করছি, ওনাকে শ্রদ্ধা নিবেদন করছি।
আজকে সংবিধান প্রণেতা, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের এক উজ্জ্বল ব্যক্তিত্ব B R Ambed doctor B R আম্বেদকরের আজকে জন্মতিথিতে আজকে জলপাইগুড়ি পুরসভার পক্ষ থেকে জলপাইগুড়ি পুরসভার প্রাঙ্গণে যে মর্মর মূর্তিটি রয়েছে তার পাদদেশে আজকে আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।